আলহামদুলিল্লাহ, আমরা জানছিলাম মূলত নাফি, তাকিদ বা লান। লান আমরা শেষ করেছি, এখন আমরা জানব নাফি, জাহাদ বা লাম। লাম দ্বারা নাবোধক বাক্য। লাম দ্বারা নাবোধক বাক্য সেটা কেমন? ফেলে মোজারের আগে লাম নিয়ে আসলেই হয়ে যায়। আর লাম এসে ফেলে মোজারেকে জজম দিবে। আসতে বলে, সেও পড়বে, সেও ইয়া করবে যে আমিও পড়াবো। তো আলহামদুলিল্লাহ, ছোট বাচ্চা, এই জন্য আর না করিনি। আপনি আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে পড়ান। হ্যাঁ, আচ্ছা, আর আস্তে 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 পড়াবেন। তো লাম দ্বারা যখন আমরা মোজারের আগে নিয়ে আসব তখন কি হবে? লামটা যখন মোজারের আগে নিয়ে আসব তখন কিন্তু কার মোজারে থাকে না, সেটা অর্থের বিবেচনায় মূলত সেটা কি হয়ে যায়, ওটা মাজি মানফি হয়ে যায়। যেমন লাম ইয়াফআল সে করে নাই, লাম ইয়াযহাব সে যায় নাই, লাম ইয়াকুল সে খায় নাই, লাম ইয়াকরা সে পড়ে নাই, লাম আতি বিহা সেটা আমি আনিনি, লাম আযহাবা আমি যাইনি, আমি যাই নাই, আমি খাই নাই। প্রেজেন্ট পারফেক্ট টেন্স অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নাবোধক, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট নাবোধক হয় মূলত। আস্তে আস্তে। তো নাফি জাহাদ বালাম দরফেলে মোস্তাকবিল মারুফ। আর এটা কি দরফেলে মোস্তাকবিল বলা তখন অবকাশ হয়? যুগ যুগান্তর ধরে এভাবেই পড়ানো হচ্ছে। আসলে কি এটা তখন ফেলে মোস্তাকবিল মানে ভবিষ্যৎকাল হয়? কখনোই হয় না, কারণ লাম এসে তো মাঝির অর্থ রূপান্তরিত করে, তাহলে অর্থের বিবেচনায় অবশ্যই মূলত মোস্তাকবিল হয় না। তো যাই হোক, আমরা এখন জানছি লাম দ্বারা নাবোধক। লাম দ্বারা নাবোধক হলে অবশ্যই মোজারের সেটা কি হবে? মোস্তাকবেল হয়ে যাবে, মানে কখনোই যাব না, খাবো না, পড়বো না, নেভার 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 নেভার। কিন্তু যখন লাম দ্বারা করবেন, সেটা মোজারের আগে লাম এনে যখন নাফি করবেন, এই নাফিটা মাঝি মানফি মানে মাঝির নাবোধক অর্থ দিবে। যেমন লাম আযহাব আমি যাইনি, লাম আসমা আমি শুনিনি, আইদা দালিক মাদা তাকুল আপনি কি বললেন, আইদা দালিক আবার একটু বলুন, লাম আসমা আমি শুনিনি। তাহলে আমি শুনিনি মানে কি? নি মানে তো আমাদের বাংলা ভাষার অতীতকালের নাবোধক চিহ্ন। আচ্ছা ঠিক আছে, আপনি আর আর পড়তে হবে না, আস্তে আস্তে শোনেন।
তাহলে আমরা জানছিলাম নাফি জাহাদ বালাম দরফেলে মুস্তাকবেল মারুফ। যাই ভুল থাকা যেভাবেই থাক, ভুল তো অবশ্যই নয়, তবে যুগ যুগান্তর ধরে অন্য কোনো নামকরণ করা যেতে পারে অবশ্যই, এবং এটা সময়ের দাবি। তাহলে লাম এসে কি করে? লাম এসে মূলত মোদারের আগে আসে ঠিকই, কিন্তু মাঝি মানফি মানে মাঝির নাবোধক করে দেয়। আর তাহলে এ থেকে প্রমাণিত হলো যে মোদারেতে মূলত শুধু দুই কালই থাকে না, বর্তমান আর ভবিষ্যৎ কালই থাকে না, বরং এখন প্রমাণিত হচ্ছে যে বর্তমান কাল থাকে মানে হাল, এবং মোস্তাকবেল মানে ভবিষ্যৎ কাল থাকে। এবং আমরা আজকে জানছি যে মোদারের মধ্যে মূলত মাঝির কালও মাঝিও থাকে, মাঝি মানফি থাকে, মানে মাঝির নাবোধক থাকে, যেটার অধ্যায়। তো আলহামদুলিল্লাহ লাম এসে কি করবে? লাম এসে পাঁচটা সিগাতে জজম দিবে, যে পাঁচটা সিগায় ওয়াহিদের চারটা ইয়াফালু, তাফালু, তাফালু, তাফালানে, তাফালিনা আর আফালু, নাফালু। তাহলে ইয়াফালু, তাফালু, তাফালু, আফালু, নাফালু, এই পাঁচটা সিগাতে জজম দিবে। আর যেহেতু অন্যান্য সিগাতে নুন এসেছে, মোদারে গঠন করার সময় আমরা দেখেছি মোদারের লাম কালেমায় যে ফাইলের আলামতগুলো এসেছে, যেমন দ্বিবচন হলে পৃথিবীতে একটাই দ্বিবচন করার নিয়ম, সেটা হচ্ছে লা আলিফ সাকিন নুনের জের। তো চার সিগাতে মূলত মোদারের চার সিগাতে মূলত তাসনিয়ার নুন বা দ্বিবচনে নুন এসেছে, ইয়াফালানি, তাফালানি, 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 এই চারটা সিগায়। তাহলে এই চারটা সিগাতে সরাসরি জজম দিবে না, কিন্তু জজম দেওয়ার বদলে ওই নুন চারটা তাসনিয়ার নুনকে ফেলে দিবে। তাহলে লাইয়া ফালা, লাম তাফালা, লাম, তাহলে লাম তাফআলা, লাম তাফআলা, লাম তাফআলা আর লাম ইয়াফআলা, মানে এইরকম হবে চারটা সিগা। আর তিনটা সিগাতে মূলত ওই যে জুমার নুন এসেছিল, দুটা সিগাতে জুমার নুন, ইয়াফআলুনা আর তাফআলুনা, এই নুনে এরাবিকটাকেও ফেলে দিবে। আর মোজারের ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগায় মহিলাকে বোঝানোর জন্য যে একটা নুন এনেছিলাম আমরা তাফআলিনা, এই নুনটাকেও ফেলে দিবে। তাহলে লাম এসে পাঁচটা সিগাতে জজম দিবে, আর সাতটা সিগা মোট চারটা তাসনিয়ার সিগা, দুটা জুমার সিগার নুন জবর, নুনে জবর, আর একটা মূলত ওয়াহেদ মুয়ান্নাস হাজিরের যেই নুন তাফআলিনা, এই তাফআলিনার নুনটাকেও ফেলে দিবে। তাহলে লাম এসে পাঁচটা সিগাতে জজম দিবে আর সাতটা সিগা নুনে এরাবিকে ফেলে দিবে। ফলে কি হলো? ফলে কি হবে? আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা জেনেছি। তাহলে লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল, লাম তাফআলা, লাম ইয়াফআলনা। লাম ইয়াফআলনা কেন হবে না? দুটা নুনের জমা, দুই জুমার নুন, ইয়াফআলনা আর তাফআলনা। এই ইয়াফআলনা আর তাফআলনার নুনটা মূলত মাজি থেকে নিয়ে আসা হয়েছে। আর আমরা জানি মাজিটা মাবনি, যেহেতু মাজি মাবনি, সুতরাং এখানে কোনো মাস্তানি চলবে না। তাহলে সর্বমোট সিগাগুলো এরকম হচ্ছে না? লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল, লাম ইয়াফআলা, লাম, তারপরে কি? লাম ইয়াফআলা বা লাম তাফআলা, আর লাম ইয়াফআলনা, আর লাম তাফআলা, লাম তাফআলা, লাম তাফআলু, আর লাম তাফআলি, লাম তাফআলা, লাম তাফআলনা, লাম আফআল, লাম নাফআল। লাম আফআল আমি করি নাই, লাম নাফআল আমরা করি নাই। তাহলে লাম আসমা আমরা, নাসমা আমরা শুনি নাই, লাম নাসমা আমরা শুনি নাই, লাম আসমা আমি শুনি নাই, লাম উসাম্মিয়া আমি শুনাই নাই। হ্যাঁ, লাম উসাম্মিয়া দারসাল ইয়াউম, আজকের পড়া আমি শুনাইনি। এরকম ভাবে আপনারা লাম দিয়ে চেষ্টা করতে থাকুন, বানানোর চেষ্টা করুন বিভিন্ন সিগা থেকে, আর লামগুলো নিয়ে আসে মোজারের আগে নিয়ে এসে দেওয়ার চেষ্টা করুন। মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম, হায়াকাল্লাহ।